বাঁকুড়ায় উদ্ধার প্রাচীন বিষ্ণুমূর্তি। দ্বারকেশ্বর থেকে বালি তোলার সময় উদ্ধার হয়েছে এই মূর্তি। দ্বাদশ শতকের প্রাচীন বিষ্ণুমূর্তি উদ্ধার। বিষ্ণুমূর্তিটি জৈন সভ্যতার বলে অনুমান করছেন গবেষকরা। প্রাচীন বিষ্ণুমূর্তি পুজো দেন গ্রামবাসীরা।
জায়গা ছিল মন্দির তোলার একটা জায়গা, সেখানে ইটের একটা মন্দির ছিল, সেইখান থেকে নদীতে মানে খাওয়ার পরে এটা হয়েছে। আগে মন্দির ছিল এটা বিষ্ণু মন্দির, এবং জায়গাটার নাম ছিল মন্দির তোলা। নদী চলে চলে গেছে, নদী এই আগের বছর চলে গেছে। নদীর পাড় অনেকটা খেয়েছে, প্রায় ওনার দশ বিঘা পনেরো বিঘা জায়গা খেয়ে দিয়েছে। মন্দির মন্দির ছিল, পূজা করবো যেহেতু আমাদের বিষ্ণু মন্দির আছে এখানে, ওই বাড়িতে বিষ্ণু মন্দির রাখা আছে, ওখানে রেখে পূজা হবে।
একটা মহামূল্যবান পুরাতত্ত্বের মূর্তি, দ্বাদশ ভুজ বারো হাত বিশিষ্ট লোকেশ্বর বিষ্ণুর মূর্তি। এটি বাদামি বেলে পাথরে খোদিত পূর্ণাঙ্গ মূর্তি। মাঝামাঝি বারো শতকের এই মূর্তিটি খোদিত হয়েছে।
সোশ্যাল মিডিয়ায় একটা সিসি ক্যামেরার ফুটেজ ভাইরাল হয়েছে। এ ছবি গঙ্গারামপুরের। গঙ্গারামপুরের দোকানে দুষ্কৃতী হামলা। দোকানে আগ্নেয়াস্ত্র হাতে হুমকি দেয় দুষ্কৃতীরা। দেখুন সেই ছবি। গঙ্গারামপুর থানায় অভিযোগ দোকান মালিকের এবং এই সিসি ক্যামেরার ফুটেজ ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
যখন আমি দোকানে ছিলাম, হঠাৎ করে দুজন আসে আর কি, অচেনা লোক। দেখে মনে হলো হয়তো লোকাল হবে। এবার এসে ওরা বন্দুক দেখায় এবং বলে তোর মালিককে ডাক দে। আমি যখন বলি যে মালিক তো এখন আসতে পারবে না, তখন ওরা আমাকে হুমকি দেয়। তো ওদের সাথে কিছুক্ষণ কথা কাটাকাটি হওয়ার পরে তারপরে ওরা কিছুক্ষণ পরে চলে যায়। আমার দোকানের সামনে আমি কাজ করাচ্ছিলাম, ওরা বলছে যে কার কাছে পারমিশন নিয়ে তোরা কাজ করছিস, হ্যান ত্যান এইসব বিষয়ে বলেছে।
ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের দিকে এবার নজর রাখবো। একটা ছবি দেখাই আপনাদের। দেখুন ঝাড়গ্রামের বেহাল এই রাস্তা, বেহাল রাস্তায় ঝুঁকির যাতায়াত চলছে। আর এই রাস্তা সারাতে আটত্রিশ কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার, কিন্তু সেই টাকা দু বছর ধরে পড়ে রয়েছে। অভিযোগটা কি? টেন্ডার জটিলতায় আজও কাজ শুরু হয়নি, কবে হবে? দেখুন ছবিটা।
এটা রাজ্য সড়ক। কোথাও রাস্তা থেকে উঠে গিয়েছে পিচ, কোথাও পিচ উঠে বেরিয়ে এসেছে পাথর, কোথাও আবার জায়গায় জায়গায় গর্ত, তৈরি হয়েছে ফাঁদ। এ ছবি ঝাড়গ্রামের জামবনির। এই রাস্তা সারাতে বছর দুয়েক আগে টাকা বরাদ্দ করে রাজ্য সরকার, কিন্তু আজও রাস্তার কাজ শুরু হয়নি।
শালবনি দিয়ে গিয়েছে রাজ্য সড়ক। এখানকার চিচিড়া এবং পড়িহাটির মধ্যে বত্রিশ কিলোমিটার রাস্তা প্রায় বছর তিনেক ধরে বেহাল, খানাখন্দে ভরা। এ পথে যাতায়াত করা মানেই ভোগান্তির এক শেষ।
প্যাসেঞ্জার নিয়ে প্রচুর অসুবিধা। কড়িয়াটির থেকে আমাদের চিলকিগড় অব্দি রাস্তাটা খুবই খারাপ। এটা প্রায় এক বছর দমে অসুবিধা হচ্ছে গাড়ি চালাতে গেলে।
রাস্তা সারাতে দু বছর আগে আটত্রিশ কোটি টাকা বরাদ্দ করে রাজ্য সরকার, সে টাকা পড়েই রয়েছে। এর মধ্যে তিন তিনবার টেন্ডার ডাকা হয়েছে, কিন্তু কাজ শুরু হয়নি, তাই ভোগান্তিও কাটেনি।
খুবই খারাপ। জামবনি থেকে এই চিচিড়া পর্যন্ত রাস্তা যেতে খুবই কষ্ট। ডাক্তার দেখানো দেখানো রোগীগুলো সুস্থভাবে পৌঁছতে পারে না। অল্প অল্প রাস্তায় দাপিয়ে মেরে দিচ্ছে, চলছে, তারপর তো চলছে না ঠিক মতো। আমরা তো সমাধান চাইছি, তারপর রাস্তা ভালো হলে যোগাযোগ হলে তাড়াতাড়ি পৌঁছানো যাবে, সুব্যবস্থা হলে আমরা উপকৃত হই।
রাস্তাটা এমনি সত্যিই খারাপ, আমরা যাতায়াতের খুবই অসুবিধা হচ্ছে। কিন্তু আমার কাছে যে খবর, তা টেন্ডার প্রসেসিং হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কাজ হবে।
কেজিএফ আর হচ্ছে জামবনির মধ্যে লিঙ্ক রোড, ওইটাতে আমাদের অ্যালটমেন্ট বা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল আছে। সেকেন্ড কলেও টেন্ডারটা ম্যাচিওর্ড হয়নি, ওটা থার্ড কলে গেছে। থার্ড কলে আশা করছি ম্যাচিওর্ড হলেই ওয়ার্ক অর্ডার দিলেই কাজ শুরু হয়ে যাবে। কারণ আমরা ছোট করে আর একটা রিপেয়ারের জন্য টেন্ডার কল করেছি, সেটাও অন্ততপক্ষে দু আড়াই সপ্তাহ লেগে যাবে আর কি। টার্গেট রয়েছে বর্ষার আগে রিপেয়ারিংটা অন্তত কমপ্লিট করেই দেবো যেভাবে হোক।
ঝাড়গ্রাম থেকে Raju Singh, news eighteen Bangla.
আচ্ছা, ব্যাটারি চালিত গাড়ি তো আপনারা দেখেছেন, কিন্তু ব্যাটারি চালিত নৌকা কি দেখেছেন? দেখবেন দক্ষিণ চব্বিশ পরগনার ফেরিঘাট থেকে ব্যাটারিতে চলছে নৌকা, আর এতে দূষণ কমছে, নৌকা চালানোর খরচও কমছে। সৌজন্যে পাথর প্রতিমা ব্লক প্রশাসন।
জেনারেটরের বদলে এখন নৌকায় ব্যাটারি, ব্যাটারি চালিত নৌকায় নদী পারাপার। এতে কমছে দূষণ, নদী পারাপারে সময়ও লাগছে কম। ফেরিঘাটের পাশেই সৌরবিদ্যুৎ চালিত চার্জিং স্টেশন, সেখান থেকে ব্যাটারি চার্জ করা হচ্ছে। এ ছবি দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার। পাথর প্রতিমা দিয়ে বয়ে গিয়েছে কার্জন ক্রিক নদী। একদিকে বন শ্যামনগর ফেরিঘাট, আরেকদিকে যুধিষ্ঠির জানা ফেরিঘাট। এতদিন নদী পারাপারের বড় ভরসা ছিল জেনারেটর চালিত নৌকো। মাস ছয়েক আগে থেকে সেই ছবি বদলে গিয়েছে। এখানে ব্যাটারি চালিত নৌকো চালুর উদ্যোগ নেয় পাথর প্রতিমা ব্লক প্রশাসন। সেই মতো কাজ, বন শ্যামনগর ফেরিঘাটে বসানো হয় সৌর বিদ্যুৎ চালিত চার্জিং স্টেশন। নদী পারাপারের জন্য দুটি নৌকোয় বসানো হয় ব্যাটারি। এতে যেমন জেনারেটরে ডিজেল খরচ বেঁচে যাচ্ছে, তেমনই কুড়ি মিনিটের যাত্রা এখন কমে পনেরো মিনিট হয়েছে।
না, ভালো চলছে, সার্ভিস খুব ভালো দিচ্ছে। ইঞ্জিনে আওয়াজ হতো, কথা বলা শোনা যেত না, এই নৌকা চলছে বোঝা যাচ্ছে না, এখন কোনো আওয়াজ নেই।
মেশিন চালিত হলে ধোঁয়ার একটা ব্যাপার থাকে, পরিবেশ দূষণ হয়, সেদিক দিয়েও একটা। তাড়াতাড়ি যাওয়া আসা হচ্ছে। হ্যাঁ, তাড়াতাড়ি যাওয়া আসা হচ্ছে, মেশিনের থেকে একটু সুবিধা হয়েছে।
নৌকায় ব্যাটারিতে বসানো সেন্সার, এর থেকে ব্যাটারিতে কত শতাংশ চার্জ রয়েছে তা সহজেই দেখে নিতে পারেন মাঝি। প্রয়োজন মতো নৌকো থেকে ব্যাটারি খুলে চার্জ করা হয়।
এটাকে যেভাবে ইজিভাবে এদিক এদিক ঘোরানো যায়, যেটা মেশিন নৌকোতে এটা সম্ভব হয় না। সেফটিভাবে কোনো আওয়াজ নেই এবং কম সময়তে এদিক ওদিক এপার ওপারে আমরা যাতায়াত করতে পারি। ব্যাটারি দুটো হচ্ছে সোলার প্রজেক্ট আছে, এখানে সোলারেও চার্জ হয়, ইলেকট্রিকেও চার্জ হয়।
পাথর প্রতিমায় শুরু হয়েছে ব্যাটারি চালিত নৌকা চলাচলের পাইলট প্রজেক্ট। ধীরে ধীরে এই ব্লকের সব ফেরিঘাটের নৌকায় ব্যাটারি লাগানোর উদ্যোগ নিয়েছে প্রশাসন।
আমাদের বর্তমান ডিজেলের যা মূল্য, খেয়া ডাক উত্তরোত্তর যেভাবে বৃদ্ধি পেয়েছে, তাতে আমাদের খরচ কমানোর জন্য আমাদের দীর্ঘদিন একটা চিন্তাভাবনা ছিল। সোলার প্রজেক্ট যে বসানো হয়েছে, সেখান থেকে চার্জিং স্টেশনটা আছে আমাদের, চার্জ করে ব্যাটারি চালিত ইঞ্জিনটা আমাদের নৌকাতে বসানো হয়।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ হালদার, News eighteen Bangla.
মা বাবা দিনমজুর আর ছেলে ভালোবাসে ফুটবল। সম্প্রতি মধ্যপ্রদেশে খেলতে গিয়ে নজর কাড়ে, আর তাতেই তো সুযোগ। বাঁকুড়া সুরজ সোরেন এবার যাবে শ্রীলঙ্কায় বেসরকারি সংস্থার উদ্যোগে অনূর্ধ্ব সতেরো ফুটবল টুর্নামেন্ট খেলতে। কিন্তু বিদেশে যাওয়ার খরচ তো অনেক, সেই টাকা জোগাড় করা নিয়েই বাড়িতে এখন বাড়ছে চিন্তা।
বাঁকুড়া থেকে শ্রীলঙ্কা আগামী সেপ্টেম্বরে ফুটবল খেলতে যাবে সুরজ সোরেন, তাই বাড়ির সামনেই প্র্যাকটিস। বাঁকুড়ার বিষ্ণুপুর, এখানকার কুলুপুকুরের বাসিন্দা সুরজ ক্লাস টেনের পড়ুয়া। বাড়িতে মা বাবা আর বোন রয়েছে, চারজনের সংসার। সুরজের মা বাবা দিনমজুর। মাটির দেওয়াল আর টিনের ছাউনির এক চিলতে ঘর, এই ঘর থেকেই স্বপ্ন দেখে সুরজ দেশের হয়ে ফুটবল খেলার। সম্প্রতি মধ্যপ্রদেশে ফুটবল খেলতে যায় অ্যাটাকিং মিডফিল্ডার সুরজ। চারটি গোল করে, তার বাড়ানো পাস থেকে দশটি গোল হয়, তার স্বীকৃতিও মেলে, পুরস্কার পায়। এরপরেই বিদেশে খেলতে যাওয়ার সুযোগ। আগামী সেপ্টেম্বরে শ্রীলঙ্কায় অনূর্ধ্ব সতেরো টুর্নামেন্ট।
বেসরকারি সংস্থার উদ্যোগে নাইন এ সাইড টুর্নামেন্ট হবে, সেখানে খেলতে যাবে সুরজ।
পশ্চিমবঙ্গ হয়ে খেলতে গেছি আন্ডার সেভেন্টিন খেলায়। ওখানে আমাদের আন্ডার সেভেন্টিন টিম জয়ী হয়।
তুমি মোট কতগুলো গোল করেছিলে?
চারটা গোল দিয়েছিলাম লিগে। ওখানে ভালো পারফরমেন্স করার জন্য দুজন সিলেকশন হয়েছে শ্রীলঙ্কা সাউথ এশিয়ান গেমের জন্য।
কি স্বপ্ন রয়েছে?
রোনাল্ডোর মতো হইতে হতে চাই।
বাড়িতে অভাবের সঙ্গে লড়াই, আর ছেলে যাবে শ্রীলঙ্কায় খেলতে। টাকা জোগাড় করা নিয়ে চিন্তায় সুরজের মা বাবা।
মধ্যপ্রদেশে খেলতে গিয়েছিল, ওখান থেকে জয়ী হয়ে চলে এসছে। পশ্চিমবাংলার মধ্যে অনেক উজ্জ্বল করেছে। শ্রীলঙ্কা যাওয়ার জন্যে এখন প্রস্তুতি আছে, কিন্তু টাকা পয়সার জন্যে এখন পর্যন্ত কিছু করতে পারে না।
চাই যে শ্রীলঙ্কায় যে ভালো খেলুক আর কি, ভালো খেললে আরো উঁচু জায়গায় উঠুক। আর্থিক অবস্থা খুবই অনটন, বাবা মা তো দিনমজুর, লোকের খেতে কাজ করে, সরকার যে সাহায্য করে আর কি ভালো হয় আর কি।
এবার আর দেশের মাটিতে নয়, দেশের মাটি ছাড়িয়ে এবার বিদেশের মাটিতে শ্রীলঙ্কায় পাড়ি দিচ্ছে সুরজ সোরেন। এই ভাঙা ঘর ছেঁড়া কাঁথায় শুয়ে স্বপ্ন দেখেছিল বড় ফুটবলার হওয়ার। তাকিয়ে গোটা বাঁকুড়া জেলা, গোটা বিষ্ণুপুর, গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষ। সুরজ সোরেনের আগাম ভবিষ্যৎ কি হয়? বিষ্ণুপুর থেকে দেবব্রত মণ্ডল, News eighteen Bangla.
ডুয়ার্সের জঙ্গলে গুপ্ত যুগের ইতিহাস, আলিপুরদুয়ারে চিলাপাতার জঙ্গলে নল রাজার গড়। আর এই নল রাজার গড়ে এবার পর্যটন কেন্দ্র তৈরিতে জোর দিচ্ছে প্রশাসন।
জঙ্গলে ঘেরা আলিপুরদুয়ার, এখানে জলদাপাড়া জাতীয় উদ্যানের কাছেই চিলাপাতার জঙ্গল। এই জঙ্গলে রয়েছে গুপ্ত যুগের ইতিহাস, দেড় হাজার বছরের পুরনো নল রাজার গড়। গুপ্তযুগের রাজা ছিলেন নল, তার দুর্গ ছিল আলিপুরদুয়ারে চিলাপাতার জঙ্গলে। এই জঙ্গলের দু কিলোমিটার ঢুকে ডান দিকে গেলে জঙ্গল সাফারি, আর বাঁ দিকে গেলেই নল রাজার গড়। এই পথে যাওয়া এখন নিষিদ্ধ। এখানেই পর্যটন কেন্দ্র তৈরি করতে চলেছে রাজ্য সরকার। এখানে গিয়ে গবেষণাও করা যাবে। শনিবার নলরাজার গড়ে যান আলিপুরদুয়ার জেলা প্রশাসন এবং জেলা হেরিটেজ কমিটির সদস্যরা।
আলিপুরদুয়ারের অ্যান্টিক একটা হিস্টোরি এখানে লুকিয়ে রয়েছে, সেটা আমাকে সবার সামনে আমাদেরকে তুলে আনতে হবে। দ্বিতীয়ত এটা একটা ভালো স্টাডি মেটেরিয়াল হতে পারে, যে ইতিহাস হয়তো সেইভাবে এইটা জায়গা পায়নি। নলরাজাদের যে প্রাচীন ভূমি সেটা কিন্তু এখানে আমরা অনেকটা গুরুত্ব পাবো বলে আমাদের বদ্ধমূল ধারণা।
এর যে আর্কিটেকচারাল যে ডিজাইন প্যাটার্ন, এগুলো নির্দিষ্ট যুগকে ডিনোট করে। এটাকে আমরা কি করে ছাত্রছাত্রীদের জন্য, সাধারণ মানুষের জন্য, পর্যটকদের কাছে এই উপযোগিতাটা তুলে ধরতে পারি, সে বিষয়ে আমাদের চেষ্টা থাকবে।
চিলাপাতার জঙ্গলের এই রুটে এখন ঢোকার অনুমতি নেই। পর্যটন কেন্দ্র তৈরি হলে কোন পথে এখানে ঢোকা যাবে, তার জন্য কি কি পরিকাঠামোর প্রয়োজন, সেসব খতিয়ে দেখা হয় শনিবার। প্রশাসনের আশা, নলরাজার গড় পর্যটন কেন্দ্র তৈরি হলে তা অনেকেরই মন কাড়বে।
স্টুডেন্টসরাও সময়ে সময়ে এসে এগুলোর স্টাডির কাজে যুক্ত হতে পারে এবং এটার একটা সুদূরপ্রসারী প্রভাব ট্যুরিজমের ক্ষেত্রে এবং হেরিটেজ সাইটগুলোর কনজারভেশনের ক্ষেত্রে একটা মুখ্য ভূমিকা নিতে পারে।
আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয় এবং হেরিটেজ সোসাইটি সম্ভবত যুগ্মভাবে আগামীতে এখানে আরও রক্ষণাবেক্ষণ, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করবে।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.